সতেরোশো।
সতেরোশো টাকা। এটা তো শুধু খুচরা রেটটা বললেন, পাইকারি কত সেল করেন?
পাইকারি হচ্ছে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, মানে কত বেশি কোয়ান্টিটি হবে তখন আসলে রেট বেশ হয়ে যাবে।
আচ্ছা, এই
পিন, টাই ক্লিপ, তারপরে এটাকে বলে হচ্ছে বুক মার্ক, মানে বই পড়ার মধ্যে এখানে দিতে হয়, মানে যদি কেউ পেজ ভুলে যায় সেজন্য। তারপরে আছে ধরেন যে ফ্রিজ ম্যাগনেট, এটা ফ্রিজের জন্য। এছাড়া আছে আমাদের বিভিন্ন ধরনের সেট আছে, যেমন বাংলাদেশ রিপ্রেজেন্ট করা, এখানে আছে কাফলিং, টাই ক্লিপ আর হচ্ছে গিয়া কোটপিন। ইভেন আমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আছে, ঢাকা ইউনিভার্সিটিরও আছে এরকম সেট। আর এটা আমাদের হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একশো বছরের করা, একশো বছরের এটা ছিল সুবিনির, এটা আমার প্রতিষ্ঠান করা, আমার প্রতিষ্ঠান করেছি আমরা প্রায় দশ হাজার। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এই জিনিস আছে। তারপরে হচ্ছে আপনার চাবি রিং তো আছেই, দেখতেই পাচ্ছেন চাবি রিং আছে অনেক। আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো সবকিছু আসলে ডিসপ্লে করা যায় না। এটা হচ্ছে একটা টাইয়ের সেট, মাঝে মাঝে বাসায় যে আমি সুন্দর একটা টাই, এটা হচ্ছে গিয়ে পকেট স্কোয়ার বলে এটাকে। এই কোটপিনের বয়স হচ্ছে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর, পাঁচ বছর। এর আগে আমার আসলে বিজনেস আছে একটা টোটাল প্লাস, মানে মাদার বিজনেস, ওইখানে আমরা অ্যাওয়ার্ড, ট্রফি, ক্রেস্ট, ইভেন্টের কাজ এগুলো করে থাকি। হঠাৎ করে করোনার মধ্যে এই চিন্তাটা আসা, করোনার মধ্যে যখন মূলত এটার ভাবনাটা আমার হাজবেন্ডের, তো সেক্ষেত্রে সেই সেখান থেকে আমি আর ও দুজনে মিলিয়ে আসলে এই জিনিসটা করা। মানে ওইভাবে কিছু নাই, প্রথমে আমরা দুই একটা প্রোডাক্ট বানিয়ে এনেছিলাম, মানে প্রথমে দুই একটা বানিয়ে দেখলাম যে আসলে এগুলোর মার্কেট ভ্যালুটা কেমন, এরপরে আস্তে আস্তে করে ওঠা আর কি। অস্ট্রেলিয়া গেছে, তারপরে হচ্ছে আরো কয়েকটা দেশে গেছে আর কি। মানে আমার কাছে আসলে ওরকম করেই নাই, মানে আমার অফিসের যে মেয়েটা দেখে ও পুরো ডিটেল।
কাঁচামালটা কোথা থেকে আমদানি করেন?
এইটা হচ্ছে চায়না থেকে।
চায়নার থেকে। আপনার কারখানা কোথায়?
আমাদের হচ্ছে কি এলিফ্যান্ট রোডে আমাদের অফিস আছে, ওইখানেই আমাদের অ্যাচিং ট্যাচিং সবকিছু করা হয়।
মানে এলিফ্যান্ট রোডই আপনার কারখানা?
এলিফ্যান্ট রোডেই আমার অফিস আছে, ওইখানেই আমার কিছু মেশিন আছে, মেশিনারিজ আছে, কিছু ম্যাটেরিয়াল আনি আর কিছু ম্যাটেরিয়াল আমাদের পল্টন থেকে আমরা ই করি, ওইখানেও আমার আছে, ওইখানে ওরাও করে দেয়।
ও আচ্ছা,
কয়েকটা দিন পাওয়া যেত, ব্যবসার জন্য অনেক ভালো হতো,
ব্যবসার জন্য। তাছাড়াও তো আপনাদের
এনভায়রনমেন্টের জন্য ভালো হতো, যেহেতু আমরা এখানে চার পাঁচজন, আমরা একসাথে আসলে এক সপ্তাহ একসাথে।